আপনি কি শুধু এই ছাগল পালন করেন নাকি আবারও অন্য কিছু করেন?
না, বর্তমানে আমি অন্য কিছু করছি না। আমি আমার লেখাপড়ার পাশাপাশি এই ছাগলগুলো পালন করছি।
যারা যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে শুরু করছি। আজকে আমরা দুই বোন আশা আর আমি মিলে আমাদের ছাগলের খামারের প্রতিবেদন তৈরি করলাম নিজের মতো করে, মানে হচ্ছে চেষ্টা করলাম যে আমরা পারি কি না। মূলত কিসের জন্য বা হচ্ছে কেন আমরা এই যে ছাগল পালন শুরু করেছি দু বোন মিলে, তো সেইটাই হচ্ছে আজকে প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করব। আশা করছি আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে অনেক ভালো লাগবে। আর এখানে অন্য কিছু বিষয় মনে নিয়েন না, কেননা এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দুই বোনের হচ্ছে বানানো একটা কন্টেন্ট, আমরা আমাদের মতো করে তৈরি করছি আর কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসছি একটা নতুন গট ফার্মে। এখানে দেখতেছি মুক্ত অবস্থায় ছাগলগুলা লালন পালন করতেছে। হ্যাঁ, দেখে খুব ভালো লাগতেছে বিষয়টা। তো দেখি একটু খামারির কাছ থেকে আমরা কিছু জানতে পারি কিনা। প্রথমে আপনার পরিচয়টা চাইতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আশা আক্তার। আমি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় দহগ্রাম ইউনিয়নে আমার বাড়ি।
তো প্রথমে জানতে চাইবো আশা আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার?
আপনি কি শুধু এই ছাগল পালন করেন নাকি আবারও অন্য কিছু করেন?
না, বর্তমানে আমি অন্য কিছু করছি না। আমি আমার লেখাপড়ার পাশাপাশি এই ছাগলগুলো পালন করছি।
তো আশা আপা যদি বলতেন আপনি হচ্ছে কোন ক্লাসে পড়াশোনা করতেছেন?
আমি ক্লাস এইটের ফাইনাল পরীক্ষা দিচ্ছি, তবে এবার ক্লাস আমি নাইনে উঠবো।
তো সেটা কোন বিদ্যালয় থেকে?
দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়।
তো আপনি প্রথমে হচ্ছে কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে একটা ছাগল দিয়ে শুরু করছি। আমি আমার প্রথম উপবৃত্তি টাকা পেয়ে এই একটা ছাগল কিনছিলাম। তো আপনারা দেখেন এখন আমার একটা থেকে কতগুলো ছাগল হয়েছে।
তো আপনি এই যে ছাগল পালন করতেছেন, তো এই বিষয়টা যদি একটু আমাদের দর্শক শ্রোতাদেরকে একটু জানাতেন যে আপনি কেন পড়াশোনার পাশাপাশি এই বয়সে ছাগল মানে লালন পালন করতেছেন। আমরা মানে বেসিক্যালি আমরা জানি যে ছাগল বা এই সময়টা হচ্ছে আপনার পড়াশোনার টাইম, আপনি পড়াশোনা করবেন, হ্যাঁ, মনোযোগ দিয়ে, তারপর হচ্ছে ভালো কিছু করবেন, মানে আপনার জীবনের লক্ষ্যগুলো পূরণ করবেন। তো জানতে চাচ্ছি যে আপনি এই যে পড়াশোনার পাশাপাশি কেন ছাগল পালন করছেন?
আমার আমার হচ্ছে পরিবার অনেক আর্থিকভাবে অনেক মানে ভালো না, সেই কারণে আমি আমার আমি আমার লেখাপড়ার খরচটা যাতে নিজে চালাতে পারি সেই কারণে আমার এই উদ্যোগ।
কেমন ফিলিংসটা কেমন হচ্ছে, মানে কি বুঝতে পারছেন আপনি?
আমার খুবই ভালো লাগে এই ছাগল পালন করতে, এবং তার পাশাপাশি আমার পরিবারের লোক লোকও আমাকে অনেক সাপোর্ট করে, সবসময় আমার পাশে থাকে। এবং এই যে দেখেন ছাগলের মানে খাওয়া দাওয়া তো সবাই আমাকে সাহায্য করে।
আচ্ছা, তাহলে আপনি কি কি খাওয়াচ্ছেন ছাগলগুলাকে?
আমি ছাগলগুলোকে খাওয়াই, এই যে দেখেন পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো খাওয়াই, আবার ঘাস খাওয়াই।
তখন এই যে মানে আপনি যে যে আপনারা ঘাস খাওয়ান, তাহলে এগুলা তখন আপনি সংগ্রহ করেন নাকি কিভাবে?
না না, এগুলো আমি সংগ্রহ করি না, তবে আমার বাবা করেন, আমার মা।
তার মানে বলতে চাচ্ছেন যে আপনার পরিবারে সবাই আপনাকে সাপোর্ট করে, হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য করে সবাই।
তো এই যে ছাগলগুলো যে আছে, বর্তমানে আপনার কয়টা ছাগল?
বর্তমানে আমার দশটা ছাগল।
দশটা। তো আপনি কি কখনো মানে ছাগল বিক্রি করছেন নাকি শুরুর থেকে ওই একটা ছাগল থেকে দশটা?
না, করছি যখন মানে খুবই দরকার ছিল, আমার লেখাপড়ার খরচের খরচের যখন খুবই দরকার ছিল তখন করতে হয়েছে।
তো আপনি মানে এই ছাগল পালনে আপনি কি বুঝতেছেন, লাভ কেমন?
হ্যাঁ, লাভ তো আছেই, ধৈর্য ধরে থাকলে অনেক লাভ।
জি আচ্ছা। তো এই পর্যন্ত ছাগল বিক্রি করে আপনার কি কি কাজে লাগছে?
ছাগল বিক্রি করে হচ্ছে আমি আমার লেখাপড়ার খরচটুকু চালাই, তবে আমার পরিবারেরও সাহায্য হয়।
তাহলে কি বলতে চাচ্ছেন যে এই যে ছাগলের মাধ্যমে আপনার লেখাপড়ার খরচ সব কিছুই মানে ছাগলের মাধ্যমে আপনার পূরণ হচ্ছে?
জি।
তো আশা আপনার আপনি কিন্তু অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আপনার মতো যদি আমাদের হচ্ছে বোনেরা আছে, শিক্ষার্থী বোনেরা সবাই যদি এভাবে চেষ্টা করে, তাহলে অবশ্যই আমি মনে করি যে ভালো পজিশনে যেতে পারবে এবং ভালো কিছু করতে পারবে। মানে পড়ালেখার পাশাপাশি এই কাজটা একদিকে একটা মানে অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। তো আচ্ছা আশা আপা, আপনার অভিজ্ঞতাটা কি হচ্ছে, আপনি কেমন বুঝতে পারতেছেন যে আপনি যদি ভবিষ্যতে বড় ছাগলের ফার্ম দিতে চান বা দেন, তাহলে কি আপনি করতে পারবেন সঠিকভাবে?
হ্যাঁ, আমি আশা করছি করতে পারবো, কারণ যেহেতু শুরু করছি আমি তো করতে চাই।
আরেকটা বিষয় মানে প্রশ্ন করব, এই যে ছাগলগুলো পালন করতেছেন, তো ছাগলগুলোর যখন সমস্যা হয়ে যায়, হ্যাঁ, যদি কোনো প্রবলেম আপনি দেখেন, তখন আপনি সেই প্রবলেমটা কিভাবে ফেস করেন?
আসলে ছাগলের সমস্যা বলতে যদি কোনো ছোটোখাটো বিষয় যদি থাকে, মানে গুরুতর যদি না হয়, তাহলে আমরা সবাই মিলে প্রাথমিক চিকিৎসার মাধ্যমে সেটাকে মানে অতিক্রম করি। আর যদি গুরুতর কিছু মানে হয় তাহলে আমরা পার্শ্ববর্তী যে পশু ডাক্তার আছেন ওনার পরামর্শ নিই।
তো আপনি যে এই যে ছাগলগুলো পালন করতেছেন, বর্তমানে আপনার দশটা ছাগল, তো দেখা যাচ্ছে যে ছাগলগুলোর কিন্তু প্রফিট খুব ভালো আছে, গ্রোথ সুন্দর আমি দেখতেছি। তো এই ক্ষেত্রে যদি আপনি আপনার ফার্মটা আরও বড় করতে চান, হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনি আরও বললেন যে বড় খামার করবেন, তো এই খামার কি মানে কিভাবে করবেন? এই ছাগলের থেকে ধীরে ধীরে করবেন নাকি আরও কেনার কোনো মানে চিন্তা ভাবনা আছে আপনার?
আসলে আমার আমার তো এখনো এখন দশটা ছাগল, তাই আমার আমার যতটুকু সামর্থ্য থাকবে আমাদের ততটুকু অনুযায়ী আমরা কিনতে চাইবো। তবে আমাদের পাঁচটা ছাগল কেনার উদ্যোগ নিতে চাই আমি।
আপনাদের এই যে ছাগলগুলো দেখতেছি, এটা হচ্ছে অরিজিনাল কোন জাতের ছাগল?
এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল,
অরিজিনাল?
জি।
ও আচ্ছা, তাহলে আপনি এরপর যে ছাগল কিনতে চাচ্ছেন সেটা মানে কোন জাতের ছাগল কিনতে চান?
দেখি যদি দুই একটা অন্য ছাগলও লাগাতে পারি।
তার মানে আপনি অন্য জাতের ছাগলও নিতে যাচ্ছেন। তো এই যে আপনি ছাগল পালন করতেছেন পড়াশোনার পাশাপাশি, তো আপনার কি শুধু ছাগল আছে নাকি আরো অন্য অন্য কিছু আছে?
হ্যাঁ আছে, আমার আমার চারটা হাঁস আছে, মুরগি আছে অনেকগুলা।
তো আপনি এই ক্ষেত্রে কি বলতে চাচ্ছেন যে আপনার মতো যদি আরো কেউ মানে ছাগল পালন মানে আপনার মতো যে শিক্ষার্থী আমার আছে, শিক্ষার্থী বোনেরা, তারা যদি পালন করতে চায়, তো এই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
এক্ষেত্রে আমি বলতে চাই তাদেরও এই উদ্যোগটা শুরু করা উচিত, কারণ কারণ তারা যদি মানে লেখাপড়ার পাশাপাশি এই কাজটা করে তাহলে নিজের খরচটা অন্তত সে চালা চালিয়ে নিতে পারবে। পরিবারের পরিবারের উপর তার কোনো ইয়া থাকবে না, মানে নিজের খরচটা আর কি চালাতে পারবে।
আমাদের বাংলাদেশে কিন্তু অহরহ অনেক পরিবার কিন্তু মানে আর্থিকভাবে খুবই দুর্বল। তো দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে যদি কোনো বোন, অনেক শিক্ষার্থী বোনেরা আছে যে ভালো মেধাবী স্টুডেন্ট, কিন্তু দেখা যাচ্ছে যে টাকার অভাবে লেখাপড়া বন্ধ হয়ে যায়। তো তাদের জন্য তারা যদি এই যে পাশাপাশি দুই একটা ছাগল পালন করে, তারপর হচ্ছে নিজের লেখাপড়ার খরচটা নিজে একটু চালাতে পারে, পাশাপাশি হাঁস মুরগি লাগাবে, পালন করবে, তাহলে তাদের জন্য অনেক ভালো একটা মানে কাজ হবে আর কি, সুযোগ সুবিধাটা ভালো হবে। তো আশা আপা, আপনার সাথে কথা বলে কিন্তু সত্যি অনেক ভালো লাগলো। তারপর হচ্ছে আপনার যে এই যে টার্গেট, যে একটা চিন্তা ভাবনা, এটা কিন্তু সত্যি অনেক ভালো একটা কাজ। দোয়া করি আপনি আরও ভালো পজিশনে যাবেন, আপনি সুন্দরভাবে লেখাপড়া করবেন, প্রতিষ্ঠিত হবেন, এটাই হচ্ছে আমাদের চাওয়ার। তো আজকে হচ্ছে আমরা বিদায় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।